সর্বত্র জাতমান উন্নত মানের এই ডিয়ালের বাচ্চা পানির দামে দিব আর কি, এত দামে কমে ইনশাল্লাহ গরু দিব।
পানির দামে গরু দিবেন আজকে,
হ্যাঁ, এডিয়াল কাক বলে বাংলাদেশে, এডিয়াল দেখি নিবে যে এডিয়াল কাক বলে, খালি গল্প করে যে আমি এডিয়ালের বাচ্চা বেশি, এডিয়ালের বাচ্চা দেখি শুনি যাচাই করে নিবে আমার ফার্মে আসে হ্যাঁ যাচাই, এডিয়ালের বাচ্চা সবচেয়ে উন্নত মানের জাতমানের গরু আমার এখানে সংগ্রহ থাকে ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে নেবে। খুবই হাই কোয়ালিটি কালেকশন নিয়ে আসছেন,
খুবই হাই কোয়ালিটি গরু আমাদের সংগ্রহ সর্বক্ষণ থাকে ইনশাল্লাহ।
দর্শক দেখে শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিবে, ত্রুটিপূর্ণ অসুবিধা হবে না আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো বৃষ্টির ভিতরেই চলে আসলাম খামারে, এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি।
গরু আছে, মেলা গরু আছে, তার দেখাবো দেখাবো কিছু কমই দেখাবো, কিছু গরু দেখাবো, আর ছয়টা গরু দেখাবো
কমই কি দেখাবেন? কয়টা গরু দেখাবেন? ছয়টা গরু দেখাবেন। তো দর্শক দেখে শুনে নিতে পারতেছে তো?
ইনশাল্লাহ। অবশ্যই না, প্রচুর আল্লাহপাক প্রতি সপ্তাহে আমি প্রতি সপ্তাহে বেশি, এটাই আর কি, সীমিত লাভ, বেচা কিনা সবই হয়ে যায়, ক্লিয়ার কথা।
আপনার তো প্রচুর কেনা বেচা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারতেছে।
অবশ্যই দিতে পারবে, সবচেয়ে উত্তম।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো কাকা, সব থেকে উত্তম। আর আপনার তো প্রচুর পুরাতন কাস্টমার রয়েছে, যেহেতু অনেক দিন ধরে কেনা বেচা করতেছেন।
আমার কাস্টমার বলা ঠিক না, আল্লাহর মর্জি, যতটি কাস্টমার আছে সে গরু দিতেই পারি না খুব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো গরু ছাড়তাম সংগ্রহ করতে, গরু তো মেলা কিনা যায়, অর্থাৎ ভালো হতে হবে।
হুম,
যদি ভালো না হয় দেশাল গরু বড় বড় বাচ্চা সাদা কালো দেশাল গরু পেটের বাচ্চা এনে দিলে ওটা তো এডিয়াল হবে না, ও ক্ষতিগ্রস্ত হবে। আমার এখানে খুব নিম্নে দুধ থাকাই, নিম্নে দুধ থাকবে হচ্ছে নিম্নে দুধ থাকবে হচ্ছে পঁচিশের উপরে এডিয়ালের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা কাকা,
হ্যাঁ, হাই কোয়ালিটি কাকে বলে দেন, ওর গোদটা দেখলেই বুঝতে দুধ কি পরিমাণ ওর মা দুধ হয়েছে আর দুধ খাইছে, ঠোঁট সিদ্ধি গোলাপি, কারণ বাচ্চার বাড়ি এগারো প্লাস যাচ্ছে, এগারো প্লাস, এগারো বারোর ভিতরে গেছে আর কি।
মাশাআল্লাহ। বাচ্চার বয়সটা কেমন কাকা? বাচ্চার বয়স এগারো প্লাস যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গ্রোথফুল বাচ্চা।
খুব হাই কোয়ালিটি, খুব উন্নত মানের হাই কোয়ালিটি। রসুনের সুসার মতো চামচুসা পাতলা, চারটা খুব সাদা, আর গাও দেখেন ঠোঁট সিদ্ধি গোলাপি, দামি কম্বল কিচ্ছু পাবেন না আল্লাহর রহমতে।
নাভি কম্বল কিচ্ছু নাই, লেজটাও তো খাটো, মাজাটা অনেক ভারী,
না আর রসুন, হ্যাঁ লেস খাটো। আর দেখেন আর একে কি গরু কাকে বলে দেখেন একবারে, একবারে এ দেখেন, এ দেখেন, আর তলা দেখলে মাথা খারাপ হয়, আর তলার পিছনে দেখলে মাথা খারাপ।
চামচুচা পাতলা না? তলা তো মাশাআল্লাহ খুবই ভালো। পিছন থেকে একটু তলাটা দেখাই কাকা দর্শকদেরকে।
আচ্ছা দেখেন আগে যে তলা কাক কয়, দেখেন আগে যে এইটি দেখেন আগে, হ্যাঁ তুলে তুল, হ্যাঁ তুল দেখেন আগে কি জিনিস দেখেন, হ্যাঁ এটা কি জিনিস, আর এত স্বাদ না।
মাশাআল্লাহ, উলান পালান তো কাকা খুবই ভালো আসছে। মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান, মাজাটা অনেক ভারী। অনেকে এই ধরনের গরুকে তো আবার হাইব্রিডও বলে থাকে।
হ্যাঁ হাইব্রিড, হাইব্রিডই, এটাও হাইব্রিডই।
দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটার দাম বিরানব্বই হাজার, একের সসরাই।
বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ শুধু বিরানব্বই হাজার টাকা।
দরদাম করা যাবে,
সম্মানী জনক, অল্প সম্মানী, আমার এখানে দাম দর হয় না, সম্মানী জনক।
সম্মানই করা যাবে না? তো পরবর্তী কাকা পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, বললেন অরিজিনাল যাক বলা হয়।
অরিজিনাল একটা বাচ্চা।
হ্যাঁ, যে কয়টা গরু দেখা আর সব এ গ্রেডের গরু।
বাচ্চার বয়সটা কেমন এটার?
বয়সটা এটা বারো ছাড়ি গেছে, একে রেডি করাই, এক আধ মাস লাগবে আর লাগবে রেডি হতে।
রেডি বাচ্চা, প্রায় মাসখানেক সময় লাগবে রেডি হতে।
লাভি কম্বল কিচ্ছু পাবেন। এই দেখেন একটা জিনিস দেখালাম, কি জিনিস, এই যে কি জিনিস, এই দেখেন টেটন কাপড়, এই যে টেটন কাপড়, আর নাভি কম্বলে কান ছোট, কানে পশম কত দেন এডিয়ালের বাচ্চা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটাও তো খুবই ভালো আসছে।
আর লেজ কত ছোট, খুবই ভারী। আর তলা সোজা দেখলে আরো মাথা কাট দেন, দেখেন আগে যে তলা কাক, হ্যাঁ দেখেন আগে, হ্যাঁ দেখেন, দেখেন কি তলা তলা, মানুষ তো গরু দেখায়, এই দুধ নামিয়ে আসতেছে
তলা তো কাকা খুবই ভালো আসছে, তলা তলা খুবই ভালো আসছে। বাটগুলো তো অনেক দূরে দূরে, অনেক ফ্লেক্সিবল, মাজাটা অনেক ভারী।
খুব দূরে দূরে। হ্যাঁ অনেক ভারী, আর এত রেডি গরু, জগতের মাস্টার এগুলা।
কাকা দাম কেমন থাকবে এটার?
এটার দাম লিবানি হচ্ছে খুব বেশি না, এক লাখ বারো হাজার।
দরদাম করা যাবে?
ওই সম্মানীজনক, আমার গরু প্রত্যেকটা গরুই সম্মানীজনক, হাই দাম চাই আমি গরু বেশি না কোনোদিন।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
অবশ্যই দেখছি
পরবর্তী তিন নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, এটা বুল, আমেরিকান বুল,
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা।
হ্যাঁ আমেরিকান বীজের, হ্যাঁ বাচ্চা বাইরে এটা বারো ছাড়িয়ে গেছে, তেরোর ভিতর গণ্য, রেডি, তেরোর ভিতর গণ্য।
বাচ্চার বয়সটা কেমন? বারো ছেড়ে গিয়েছে, তার মানে রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে কাকা।
যে কোনো সময় বাচ্চা কাক বলে দেখ, আর যে কটা গরু দেখাবো গেছেও ভালো হচ্ছেও ভালো।
পাগুলো তো অনেক মোটা মোটা পা, অনেক লম্বা গরু,
হ্যাঁ একবার কানে পশম কত দেখেছে, পশম গিলি দেখেন আগে কানে।
কানের পশম খুব ভালো না?
হ্যাঁ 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 পানি পশমের গরু সব দুধ বেশি হবে, ঠোঁট গোলাপি পায়।
হ্যাঁ, অনেক পশম কানে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো একটু দেখাই কাকা দর্শকদেরকে।
হ্যাঁ দেখান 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 দেখেন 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 এই হ্যাঁ
মাজাটাও তো অনেক ভারী কাকা, মাজাটা অনেক ভারী দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো দর্শক আপনাদেরকে দেখাই।
দেখ,
মাশাআল্লাহ, বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, বাটগুলো দেখাবো আমরা,
দেখেন দেখেন, হ্যাঁ খুব সব
অনেক শক্তিশালী গরু। মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, হ্যাঁ বাটগুলো ভালো আসছে। শিংগুলো তো কেবল উঠতেছে কাকা, তার মানে তো অনেক ভালো একটা গরু।
খুব ভালো, কেবল আর সব সাদা, আর এ দেখেন সাদা, একবারে সাদা, আর ঠিক সব ছোট শিং, বড় গরু ছোট শিং, শিং এসার বড় হবে না, এডিয়ালের বাচ্চা শিং ছোট হয় সব।
এত বড় গরু কেবল শিং, ছোট্ট ছোট শিং। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে কাকা এটার?
এটার দাম নিবেন এক লাখ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার।
হ্যাঁ
সিরিয়ালের তিন নাম্বার গরু।
তিন
সিরিয়ালের চার নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এডিয়ালের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর জগতের মাস্টার। চোখ হ্যাঁ দেখেন এদের চোখ টোপগুলা দেখেন, চোখের কি কান কত পশম কত কানে, আর শিং ছোট।
গরুর জগতে মাস্টার। কান তো প্রচুর পশম কাকা,
হ্যাঁ আর দেখেন চামড়া ভাঁজ হয়ে গেছে, চিকন চামড়া গরু, পাতলা, শিং টিং সবই ছোট, চারটা খুরশুদ্ধি সাদা।
চামড়া পাতলা অনেক। বয়সটা কেমন কাকা এটার?
বয়সটা এটা বারো সাড়ে তেরোর ভিতর চলে গেছে, তেরো একবারে রেডি, একবারে রেডি।
বারো থেকে তেরো চলে গেছে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন দেখেন একবারে রেডি, দেখান কাকু বাট কাকু দেখেন, দেখেন আগে কি জিনিস দেখেন, ঠ্যাং তুলতে গেলে তিলে দেখছেন কি জিনিস, এ আর কি বলবো।
দর্শক বাটগুলো তো খুবই ভালো আসছে কাকা, মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা তো অনেক ভারী
ভারী মাঝে একটা দুইটা করে দিয়ে একটা এক্সট্রা টাকলে একলি করলে যেতে হবে।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন থাকবে কাকা?
এই এটার দাম এক লাখ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ সীমিত দাম, এগুলা বেশি দিই পঁচিশ হাজার তিরিশ হাজার করে।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গরুটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
চার নম্বর। জি জি জি।
তো দর্শক চলেন পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড।
হলেস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড গরু এটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হাইব্রিড, খুব বড় গরু, খুবই বড় গরু, এর উপরে গরু হয় না।
বয়সটা কেমন এটার?
গলার দেখি দেন কোনো কম্বল নাই, নাভি নাই, খুব চারটা খুব সাদা ঠোঁট, সমস্ত গোলাপি ঠোঁট দেখলে মাথা খারাপ হয়ে যেতে হবে ঠোঁটের সমস্ত গোলাপি।
মাশাআল্লাহ, দর্শক ঠোঁট দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটি একটা গরু,
হ্যাঁ সব দেখা দিল। হ্যাঁ এত বড় গরু তার দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি দর্শক, এখনো দাঁত হয়নি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
না না না,
রেডি গরু না?
একবারে রেডি, একবারে রেডি। একবার গরম আসছিল, এবার দিয়ে দিতে হবে। আর হ্যাঁ লুলান পালান দেখেন, ঠ্যাং তুলতে গেলে তুলে উলান করে আর কমু কি, ঠ্যাং তু হ্যাঁ তুলতে তুলতে গেলে তুলে, হ্যাঁ কুঞ্চি বাটা ঠ্যাং তুলতে গেলে তুলে একবার ভারী।
ওলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই শান্ত গরুটা। বাটগুলো তো কাকা অনেক দূরে দূরে, একেবারে কঞ্চি বাট, মাজাটা অনেক ভারী, অনেক ভালো একটা গরু,
আমি তো দাঁতে নি, দাঁতলে চাই না পয়সা লাগবে না না না।
এখনো দাঁত হয়নি মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশনটা দর্শক আপনার।
হ্যাঁ
কাকা দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে এক লাখ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ বত্রিশ হাজার।
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে,
হ্যাঁ সম্মানীজনক আলোচনা সবকে আমার গরু সেই দামই চাই, সম্মানীজনক একটু সম্মান।
সম্মানে কিছু ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ওই লোকে এমনি আসে এক দুই হাজার টাকা কম দিলি।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা।
জি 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 আরো আছে, আরো আছে, আরো আছে।
তো গরু তো আরো আছে না? তো দর্শক চলুন পরবর্তী গরুটা দেখাই।
দেখেন তো দূরে থেকে আইছে।
সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছি কাকা আমরা, অনেক বড় সড় একটা গরু নিয়ে আসলেন, ফ্লেকভি একটা গরু
এটা ফ্ল্যাগ বি আমেরিকান ফ্ল্যাগ। হ্যাঁ ফ্ল্যাগ বি আমেরিকান বিজে ফ্ল্যাগ বি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু
হ্যাঁ কোয়ালিটি গরু জগতের মাস্টার, হাজারে একটা মিলে, খুবই উন্নত, হাজারে একটা মিলে আর কি।
মাশাআল্লাহ, জাতমানটা তো খুবই ভালো, হাজারে একটা মিলে, মাথাটা তো খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ আর খাওয়া দেখিস, খাওয়া দেখলে মানুষ পাগল হয়ে যায় এত।
খাবার দর্শক খাবার তো খুব ভালো খায় মাশাআল্লাহ, যে কোনো সময় হিটে আসতে পারে কাকা, বর্তমানে হিটে আছে এটা মাশাআল্লাহ।
হ্যাঁ খাওয়া দেখে যে হিটে আছে, হিটে আছে, হিটে আছে, হ্যাঁ হিটে আছে,
বাটগুলো কাকা একটু ভালোভাবে দেখাই দর্শকদেরকে আমরা।
হ্যাঁ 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 অসুবিধা নেই।
কাকা বাট দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে,
দেখেন দেখেন বাঘ কাক কয় দেখেন আগে, দেখে আরে আল্লাহ কি জিনিস দেখেন আগে, কি জিনিস দেখেন, দেখেন আসতেছে কত দেখছেন।
খুবই হাই কোয়ালিটি বাট, অনেক দুধের একটা গরু হবে কাকা,
হ্যাঁ এই হিটে আছে।
বর্তমানে হিটে আছে।
হ্যাঁ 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 এটা একটু আলোচনার সাপেক্ষে।
দামটা কত থাকবে এটার? তো আজকে তো এ পর্যন্তই থাকছে কাকা।
হ্যাঁ আজকে পর্যন্ত থাকে।
গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার বা আমার নাম কামাল আহমেদ, পাবনা ডিস্ট্রিক্ট আমার বাড়ি।
এই ঈশ্বরদী থানা অরণখোলা বিখ্যাত আর হাটের পূর্ব পাশে কামালের মুখ। আমার মুড়েপুর আসি যাচাই বাছাই করে দেখি নিজাত করে হাটে তিনি এক মিনিট লাগবে আমার মুড়ে আসতে। অরণখোলা বিখ্যাত হাট নর্থ বেঙ্গলের ভিতরে,
অনেকেই তো অনেক দূর দূরান্ত থেকে আসবে।
বহুত দূর তো ঢাকা চিটাগাং সব জায়গায় করবে, খুলনা, ওই যে কথা হচ্ছে আপনার সিলেটে গরুর কথা হচ্ছে কয়েকটা গরুর কথা হচ্ছে সিলেটে কুষ্টিয়া, ও গরু চলে যাবে, হয়তো এই গরু চলে যাবে, আল্লাহর মধ্যে থাকবে না, নিয়ে নিবে, অসুবিধা নাই। অবশ্য আমার মুড়েপুর হাটে অরণখোলা হাটে নর্থ বেঙ্গলের বিখ্যাত হাট, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ অর্থাৎ চিটাগাং ঢাকা সমস্ত পূর্ববঙ্গের লোক আসে এখানে নাম করা হাট। এই হাটের পূর্ব পাশে এক মিনিট লাগবে আমার নামে পুরো একটা মোড় আছে, মোড়ে পুরো আসি দেখি যাচাই বাছাই নিয়ে যাবে, নাহলে বেড়া যাবে। একটা সার দাওয়াত দিলাম ভাই সকলের, আসি বেড়া দাওয়াত দেখি যাবে যে গরু কি ধরনের গরু এখানে সংগ্রহ থাকে।
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইদের মধ্যে হাজার হাজার সালাম ধন্যবাদ।